প্রথমে আমরা যে কাজটা করব যে ওদের বাবা মার লেগ ব্যান্ড নাম্বারটা নোট করে নিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। গাছগুলোকে পানি দেওয়ার জন্য এই যে একটা ঝাঁঝরা কিনে নিয়ে আসছি। তো অলরেডি কিন্তু এই কয়েকদিনের মধ্যেই ওদের বার্ডিং শুরু হয়ে গেছে। আমি একটু পানি দেওয়াটা শেষ করি, তারপর দেখাচ্ছি। এটা নিয়ে আসার পরে কিন্তু পানি দেওয়াটা অনেক মজার হয়ে গেছে। বাহ, পানি শেষ হয়ে গেল। আমি আর একটু পানি নিয়ে আসি, আবার পানি নিয়ে আসছি। গাছগুলোকে গোসল করাই দিলাম একবারে। এই যে দেখেন, এটার মধ্যে মাত্র কুড়ি বেরোনো শুরু হয়েছে। কয়েকদিনের মধ্যে এই সবগুলো গাছেই এরকম কুড়ি বের হতে থাকবে। এরপরে ফুলের মুকুল বের হবে, ফুল ফুটবে ইনশাল্লাহ। অনেক ফুল ফুটছে মাশাল্লাহ। এই যে খুব চমৎকার লাগতেছে। গাছটা আরো বড় হলে আরো ভালো লাগবে দেখতে। এই যে ক্যাকটাস গাছটা, আমরা যে লাল শাকের বীজ বুনছিলাম সেগুলো দেখেন এখন কত চমৎকার হয়েছে। টবগুলো ভরে গেছে একদম মাশাল্লাহ। আর এই যে বিটরুটের পাতাগুলো যা হয়েছে না, খুব চমৎকার হইতেছে। একটা বথুয়া শাকের চারা হয়েছে, এই যে টমেটো কিন্তু ধরছে। এই যে মরিচ গাছটা, কালো মরিচ মাশাল্লাহ। এইদিকে যে কলমি শাকের বীজ দিছিলাম সেগুলো দেখেন কত চমৎকারভাবে গজাইছে। পুদিনা পাতা, আর কয়েকদিনের মধ্যেই এখান থেকে শাক উঠানো যাবে ইনশাল্লাহ। কবুতরের সেট আপটা মোটামুটি রেডি হয়েছে, অল্প কিছু কাজ বাকি রয়েছে। কিছু বাচ্চা ঘরের ভেতরে, কিছু বাইরে উড়াউড়ি করতেছে। তো আজকে আমরা বেশ কিছু নতুন বাচ্চাকে লেগ ব্যান্ড অর্থাৎ ট্যাগ পরাবো।
আমাদের বার্ডস ক্যানভাসের কবুতরের সব ট্যাগের কালার কিন্তু এই রয়্যাল ব্লুটা ছিল। এই বছরে আমরা আমাদের কবুতরগুলোকে এই রেড কালারের ট্যাগও পরাচ্ছি কিছু কিছু। এই রেড ট্যাগটা বেসিকলি কাদের জন্য? যেই কবুতরগুলো এক্সপেরিমেন্টাল হিসেবে তৈরি হচ্ছে, ওগুলো পাল্লায় কি করবে না করবে পাল্লা করলে বোঝা যাবে, তাদের জন্য আমরা হচ্ছে গিয়ে এই লাল রঙের ট্যাগ বানায় নিয়ে আসছি। এবং এইটাতে যেই লেখাটা আছে birds canvas, এবং এই যে দেখেন ট্রায়াল লেখা আছে, ট্রায়াল। আমরা এখন এই বাচ্চা দুইটার পায়ে ট্যাগ পরাবো। প্রথমে আমরা যে কাজটা করব যে ওদের বাবা মার লেগ ব্যান্ড নাম্বারটা নোট করে নিব। আমি সাধারণত বাচ্চার ডান পায়ে হচ্ছে আমার পার্সোনাল ট্যাগটা পরাই বার্ডস ক্যানভাসের, আর বাম পায়ে হচ্ছে ক্লাবের ট্যাগটা পরাই। এটা হচ্ছে আমাদের ক্লাবের tag, NMMPC, National Martyrs Memorial Pigeons Club. এই বাচ্চা দুইটাকে আমরা লাল রঙের ট্যাগটা পরাবো, অর্থাৎ ট্রায়াল ট্যাগটা পরাবো। এই বাচ্চাদের মা যেটা, ওইটাকে আমি কালেক্ট করে নিয়ে আসছিলাম, আর ওর যে বাবাটা সেটা আমার পাল্লা করা। তো যেহেতু এদের বাচ্চা কেমন করবে আমি জানি না, প্রুভেন না, সেহেতু আমি এটাকে হচ্ছে গিয়ে ট্রায়াল ট্যাগ পরাচ্ছি। এই বাচ্চাদের কিন্তু আমি এক পায়ে ট্যাগ পরাইলাম, অর্থাৎ ক্লাবের কোনো ট্যাগ দিলাম না, কারণ এগুলো হচ্ছে ট্রায়াল বেসিসে পেয়ারিং করা। বাচ্চা পাল্লা করলে বোঝা যাবে যে এরা কি করে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছাদের ব্রিডিং সেটআপে মোট 9টা বাচ্চাকে ট্যাগ পরাইলাম। এখন আমরা নিচের ব্রিডিং সেটআপে চলে যাব, ওখানে বাচ্চার সংখ্যা আরও বেশি, তো চলে নিচে যাই। আমাদের নিচের সেটআপে এখনও প্রায় 18 পেয়ার কবুতর ব্রিডিংয়ে আছে। তো আজকে ওদেরকে গোসলের পানি দেওয়া হয়েছে। যে দেখেন সবাই গোসল করছে, গোসল করে ভেজায় ফেলছে একদম, খাবারের বাটি সহ ভিজায় ফেলছে। তো এগুলো পরিষ্কার করে আবার নতুন করে দিতে হবে খাবার পানি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি কবুতরের বাচ্চাগুলোকে ট্যাগ পরানো শেষ হইলো। আজকে টোটাল 21টা বাচ্চাকে ট্যাগ পরাইতে পারলাম। অনেক বাচ্চা ছোট এবং কিছু ডিমে আছে। তো আমি যেটা দেখছি যে আমাদের যারা সিনিয়র কবুতর পালক আছে বা অধিকাংশ যারা রেসিং টাইপের গিরিবাজ কবুতর পালেন, তারা কিন্তু পার্সোনাল ট্যাগটা খুব একটা পরান না। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে পাল্লায় তাদের কবুতরগুলো যদি পড়ে যায় তাহলে ট্যাগ দেখে মানুষ চিনতে পারবে, তাদের একটা মান সম্মানের একটা ব্যাপার, যে এটা একটা হানিকর ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। এই জায়গাটায় আমি কিন্তু একমত না। আপনি যদি ভালো পারফেক্ট টাইপের রেসিং লাইনের কবুতর তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার ডাটা মেনটেন করা লাগবে, পেডিগ্রি তৈরি করা লাগবে এবং প্রতি বছর পাল্লা করে কবুতরগুলোকে পারফরমেন্স জাজ করে করে সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে ইমপ্রুভমেন্ট করতে হবে। তাহলে দেখবেন একটা সময়ে যাওয়ার পরে আপনার কবুতর পাল্লায় হারানোর সংখ্যা অনেকটাই কমে যাবে। তো সকলের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। birds canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।